হাই বন্ধুরা, সকাল সকাল সবাইকে গুড মর্নিং। তো আজ তোমাদের সাথে একটা নতুন কথা শেয়ার করতে যাচ্ছি। নতুন না, বাট আমার জীবনের কিছু কষ্ট। তো কষ্টটা জানি না কতটা বলতে পারবো। তো তোমরা তো জানোই তোমাদের দাদাভাই 10 দিনের জন্য এসেছিল। তো আমাদের কিছু কিছু মেয়েদের না একটা প্রবলেম বলতে ভাগ্য যেটাকে বলে, আমাদের ভাগ্যটাই এরকম, যারা প্রবাসে থাকে সেই মানে বউদেরকে হাউস ওয়াইফ অনেক কষ্ট করে থাকতে হয়। কিছুদিনের জন্য সুখ দিতে আসে, তারপর আবার দুঃখ দিয়ে চলে যায়। কি করবো বলো, বিধাতা হয়তো আমাদের কপালে এটাই লিখে দিয়েছে। যখন বাড়ি আসে তখন অনেক আনন্দ, আর যখন চলে যায় তখন অনেক কষ্ট। তো গাইস, আজকের ব্লগটা এটা দিয়েই শুরু করছি যে তোমরা আমার মতো কে কে আছো যেভাবে কষ্ট পাও, অবশ্যই।
তো গাইস, আমার জীবনে হয়তো একটু কষ্ট আছে, কষ্ট থাকলেও আমি মনে করি আমার স্বামী প্রবাসে থাকে, কিন্তু আমি অনেক ভাগ্য করে আমার স্বামীকে পেয়েছি। ও অনেক যথেষ্ট, অনেক অনেক ভালো মনের একটা মানুষ। আমার মানে কি বলবো, আমার দুই বাবুকে নিয়ে আমি বাড়িতে থাকি। ও আমাদেরকে অনেক কেয়ার করে, অনেক যত্নে রাখে, আর অনেক কষ্ট করে আমাদেরকে টাকা পয়সা বাড়িতে পাঠায়। তো ওর কষ্টের মূল্য আমি অন্তত দিতে শিখে গেছি, কী করে ওর কষ্টটাকে ভোলাতে হয়, কী করে কষ্টটাকে ঠিকঠাক রাখতে হয়। আর দেখো গাইস, আজকে তো এইটুকু বললাম, বাকিটুকু আমি পরের ব্লগে বলবো, আরও অনেক কিছু বলার আছে। তো দেখো আমার বাবুদের স্কুলে ফাইনাল, মানে ফাইনাল না, টেস্ট এক্সাম চলছে। তো দেখলে তো আমার বাবাই পড়তে বসে কি কি করে, এদিকে ওর আন্টি পড়াতে বসেছে, অথচ ও ওখানে বোতল কামড়াচ্ছে, পেন্সিল রবার দিয়ে কী করে খেলা করতে হয়। ওর আন্টি খাতায় সব পড়াগুলো লিখছে, আর ও কী করে ওইটুকু টাইম ও কাটাবে, সেই টাইম কাটানোর জন্য ও এখানে বিন্দাস মস্তি করে খেলা করছে। তো গাইস, তোমাদের বাড়িতেও কি এরকম আমার মানে বাবুদের মতো কি তোমাদেরও কি বাবুরা আছে যে আমার বাবুদের মতো এরকম বদমাশি করে? আমার তো মনে হয় না, কিন্তু আমার এত কষ্ট হয় না, বিশেষ করে আমাদের ছোটো বাবুকে নিয়ে। ও হাতের কাছে যেটা পায় সেটাই মুখে নিয়ে কামড়ায়। তো গাইস, আজকেও তোমাদের সাথে এটাও শেয়ার করছি। দেখো ওর আন্টি এখানে করছে, এখন দেখো ওকে লিখে পড়াটা লিখতে দিয়েছে, আর ও দেখো কি করছে, খাতার আগে পেজ খুলে দেখবে কয় পৃষ্ঠা দিয়েছে। আর তো ভয়ে বলবে এত পৃষ্ঠা আমি কি করে লিখবো, মানে ওর সবসময় তাড়াহুড়া, ও কখন তাড়াতাড়ি ছুটি হবে, কখন খেলা করবে, কখন একটু মায়ের কাছে ভালো ভালো খাবার বায়না করবে, সবসময় এইগুলো নিয়েই ও ব্যস্ত থাকে। তো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্তই, পাশে থেকে সাপোর্ট।